ফ্যাসিবাদ যেন আর ফিরে না আসে, এমন মন্তব্য করেছেন চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যরা। শনিবার জাতীয় Press Club এ এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তারা। এ সময় BNP র স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, দীর্ঘ সময়ের শাসনকালে দেশে মিথ্যা ইতিহাস তৈরি করেছিল আওয়ামী লীগ। হাসান আল মামুনের রিপোর্ট।
শনিবার সকালে জাতীয় Press Club এ চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের কীর্তিগাথা স্মরণে দোয়া ও আলোচনা সভার আয়োজন করে ঢাকা কলেজের সাবেক শিক্ষার্থীরা। এতে সভাপতিত্ব করেন ঢাকা কলেজের সাবেক ভিপি মীর শরাফত আলী সপু। প্রিয়জনদের স্মৃতিচারণ করে শহীদ পরিবারের সদস্যরা বলেন, যে ফ্যাসিবাদের পতনে তাজা রক্ত ঝরেছে সেই ফ্যাসিবাদ যেন আর ফিরে না আসে।
সে ইচ্ছে, তার ইচ্ছা ছিল সে গবেষণায় লিপ্ত হবে, সে পদার্থবিজ্ঞানী হবে। হয়রাত স্বৈরাচাররা তার আদুরে তার সেই স্বপ্ন ভেঙে।
একটা মৃত্যু একটা ফ্যামিলির জন্য কতটা ভয়ঙ্কর সেটা আমি হাড়ে হাড়ে।
আসরের পরে মাগরিবের আগে গিয়ে সে গুলি করে, গুলি খায়, পুলিশে গুলি করে, নির্মমভাবে তাকে হত্যা করা হয়।
চব্বিশের গণ অভ্যুত্থানকে ইতিহাসের মাইল ফলক আখ্যা দিয়ে বক্তারা বলেন, যারা নির্বাচন রুখে দিতে চায় তাদেরকেও প্রতিহত করা হবে।
এই আন্দোলনের প্রেক্ষাপটে কোটা বিরোধী আন্দোলন ছাত্রদের নেতৃত্বে শুরু হয়।
তাদের প্রতি আমরা যেন কোনোভাবে করুণা না করি, তাদের প্রতি যথার্থ মর্যাদা দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে।
এখন দেশ গড়ার সময় আপনারা যার যার অবস্থান থেকে দেশটাকে একটি সামনের দিকে নিয়ে যান।
যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ নতুন করে ফ্যাসিবাদের পুনরাবৃত্তি হচ্ছে কিনা সেই প্রশ্ন রাখেন BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
বোরখা পরে নতুন চেতনার আবরণ গায়ে দিয়ে আপনার তারা মাঠে নামছে, এটা অত্যন্ত দুঃখজনক বলে আমার কাছে মনে হচ্ছে। আমরা সেই গণতন্ত্র চেয়েছি যে গণতন্ত্রে প্রকৃত এদেশের ভোটাররা ভোট দিয়ে যাকে ইচ্ছা তাকে রাষ্ট্র ক্ষমতায় বসাবে। এই জন্যই আমাদের লড়াই।
প্রধান অতিথির বক্তব্যে BNP র স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন আলী খান বলেন, নির্বাচনের ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দেওয়া হয়েছে।
দেশের মানুষ গণতন্ত্রে রূপান্তরিত হয় এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার এদেশে গঠিত হয়।
এ সময় শহীদ পরিবার ও আহতদের হাতে ঢাকা কলেজের সাবেক শিক্ষার্থীদের পক্ষ থেকে অনুদান তুলে দেন BNP নেতা doctor Moin Ali Khan. Hasan Al Mamun, G T V news, Dhaka.